প্রাক্তন কাউন্সিলরের বাড়িতে দুঃসাহসিক ডাকাতি হলদিয়ায়। মূল দরজার তালা ভেঙে পরপর চারটে তালা ভেঙে বাড়িতে থাকা সোনার গহনা ও নগদ কয়েক হাজার টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। হলদিয়ায় দুর্গাচক থানা এলাকায় বাসুদেবপুরে প্রাক্তন কাউন্সিলর জয়ন্তী রায় দণ্ডপাটের বাড়িতে রাত তিনটায় ঢুকে একদল ডাকাত। হলদিয়া গভর্নমেন্ট স্পন্সর হাই স্কুলের পাশে জনবহুল এলাকা হলদিয়া পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের ঘটনা। সেখানে একজন প্রতিনিধির বাড়িতে গতকাল গভীর রাত্রে দু ঘন্টা ধরে অপারেশন চালায় একদল ডাকাত। ডাকাতরা তালা ভেঙে বাড়িতে ঢোকে। বাড়িতে ঘুমিয়ে থাকা স্বামী স্ত্রীকে ঘুম থেকেও তারা তোলে। ডাকাতরা জল নিয়ে এসে তাদের খাওয়ায়। সমস্ত আলমারি উলট পালট করে বাড়িতে থাকা গয়নাগাটি ও টাকা পয়সা নিয়ে চম্পট দেয়। এতগুলো তালা ভেঙে বেডরুমে পৌঁছায়, কিন্তু কেউ ভুনাক্ষরে টেরই পেল না। তিনতলা বাড়ির নিচতলায় ভাড়াটিয়া থাকে। ডাকাতরা প্রথমে তার ঘরেতে অ্যাটাক করে, এরপর সিঁড়িতে তিনটে তালা পরপর ভেঙে দোতলার ছাদে পৌঁছায়। ডাকাত দলে দশ থেকে বারো জন ছিল। তাদের প্রত্যেকের মুখে মাস্ক, হাতে অস্ত্রশস্ত্র ছিল বলে জানায় চুরি হয়ে যাওয়ার দম্পতি। দুর্গাচক থানা পুলিশ ঘটনা তদন্তে নেমেছে। অথচ যাবার সময় তাদের রান্নাঘরে মুখ বেঁধে হাত বেঁধে রেখে তারা জিনিসপত্র সব নিয়ে চম্পট দেয় বলে জানায় দম্পতিরা।
একটা, দুটো, তিনটে হ্যাঁ, এসে আবার বলছি যে আপনি কী আছে দিন।
ভেঙে উপরে এসছে। আচ্ছা,
বলে আমার কাছে তো কিছু থাকে না।
কজন কজন ছিল কজন ছিল দেখলেন?
রিট পাঁচ ছজন তো দেখলাম নিচে, তাহলে সব ঢাকা।
আচ্ছা, মুখে মুখে কি পড়া ছিল? মুখে ঢাকা।
হ্যাঁ,
হ্যাঁ, এসে আপনাকে কি বলছে?
যে কী আছে দিন। আমি বলি আমাদের কাছে কী থাকবে, কিছু তো নেই।
হুম
না, বলছে না, ওই ম্যাডামের কাছে আছে। ম্যাডামের কাছে আছে, ম্যাডাম তো অসুস্থ। তখন ওই এসে এই দরজাটা ভাঙবার চেষ্টা করতেছে। তখন প্রায় তিনটা পঁয়তাল্লিশ, মাঝখানে ছিল। তো বলছে আপনি এক কাজ করুন। আমি বললাম আমি একটু জল খাবো। বলতে জল নিয়ে এলো, নিজেরা আগে নিজেরা খেলো। কে বলছে দেখেছেন, বিশ্বাস করলেন। তারপর আমাকে দিল, আমি জলটা খেলাম। কে বলে আমি আর আমাকে এখানে বসিয়ে দিল, এই বিছানার উপরে বসিয়ে দিয়ে লণ্ডভণ্ড করে দিয়ে চারটার দিকে উপর থেকে ঘুরে বেরিয়ে গেল। আমাদেরকে বললো এখানে বসো, ফ্যান চালিয়ে দিয়ে গেল, বসিয়ে দিয়ে বেরিয়ে গেল। উপর নিচ এখানে ঘেঁটেছে।
ঘেটেছে। তো তাদের কাউকে কি চিনতে পেরেছেন?
না, আমি চিনতে পারিনি কাউকে।
বা
কোথায় দিয়ে দেবো, এটা দেখে মনে হচ্ছে যে এটা কী জিনিস, একদম মারা যাবে। আর তারপরে বললো যে পরপর চাবিগুলো সব দিতে বললো, চাবিগুলো সব পরপর দিয়ে দিলাম। বাইরে থেকে আমার হাজব্যান্ডকে দিয়েই খুলিয়েছে।
হ্যাঁ, কি বলছে?
দরজাটা খোলো।
হ্যাঁ, আমার হাজব্যান্ড একটু মানে গলাটা একটু মানে কাঁপা কাঁপা কাঁদতে কাঁদতে বলছে দরজাটা খোলো, বলছে এই দরজাটা একটু খুলবে বলতে আমি দরজা তখন বুঝতে পেরেছি, কিন্তু উনি যেহেতু বাইরে ছিলেন আর রিস্ক নিইনি যে দরজা খুলবো না বা কিছু এরকম করবো, দরজাটা খুলে দিয়েছি।
হুম, খুলে দিয়েছেন। তো খুলে যখন দেখলেন কতজন দেখলেন?
একসঙ্গে সাতজন, আর তাদের হাতে বড় বড় লোহার এ ছিল, আর গ্লাভস আছে, তারপর মুখে দুটো করে মা সার্জিক্যাল মাস্ক, আর হচ্ছে গিয়ে এমনি একটা নীল রঙের যে মাস্কগুলো, ওই যখন করোনার সময় আমরা যেগুলো নিতাম আর কি, ওইগুলো।
তাদের হাতে কি ছিল? তারা কি বললো তারা ঢুকে?
ঢুকেই বললো যে সব মাল কড়ি সব দিয়ে দিন, আপনার অনেক গয়না আছে, অনেক আমরা সব খবর নিয়ে এসেছি, খোঁজখবর নিয়ে এসেছি, অনেক টাকা, আপনি কাউন্সিলর ছিলেন, অনেক টাকা কামিয়েছেন, মানে সব দিয়ে দিতে হবে। আমি চ্যাপটা মানে ওগুলো একটু দিয়ে দিলেই মানুষ মারা যাবে আর কি।
তো আপনি আহ, কি কি নিয়ে গেছে তারা আপনার এখান থেকে?
আমার ওখান থেকে টাকা কিছু ছিল কুড়ি হাজার টাকার মতো, আর গয়না মানে হার, হারটা নতুন ওই পনেরো ভরির মতো।
কত ভরি হবে নিয়ে গেছে?
হুম, সবার আগে ফোন নিয়েছে, সবার আগে ফোন।
আচ্ছা, ফোনগুলো কি নিয়ে পালিয়ে গেছে?
হ্যাঁ, ফোনগুলো দিয়ে যায়নি। আমি জানি না তো, আমাদেরকে রান্নাঘরে ঢুকিয়ে দিয়ে মুখ বেঁধে হাত বেঁধে রেখে রান্নাঘরে রেখে দিয়ে তারপর গেছে।
ও মুখ হাত বেঁধে।
Smart News Bangla. Smart News Bangla.